ইরান অভিমুখে আরও নৌবহর পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। একই সঙ্গে অঞ্চলটিতে সামরিক মহড়া চালানোরও ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এই পরিস্থিতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেছেন, যে কোনো মার্কিন সামরিক অভিযানের তাৎক্ষণিক ও জোরালো জবাব দিবে ইরানের সশস্ত্র বাহিনী। ইরানের সঙ্গে সামরিক সংঘাত এড়ানোর সময় ফুরিয়ে আসছে। ট্রাম্পের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় আরাকচি এ সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, মার্কিন হামলায় শক্তিশালী জবাব দিতে তাদের সশস্ত্র বাহিনীর আঙ্গুল ট্রিগারের ওপর রয়েছে। তবে ট্রাম্পের ভাষার সঙ্গে অনেকটা মিল রেখেই তিনি নতুন পরমাণু চুক্তির মাধ্যমে অচলাবস্থা নিরসনের একটি সম্ভাব্য সমঝোতায় পৌঁছানোর কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ইরান সবসময় পারস্পরিক লাভজনক, ন্যায্য ও ন্যায়সঙ্গত পারমাণবিক চুক্তিকে স্বাগত জানিয়েছে, যা হবে সমমর্যাদার ভিত্তিতে এবং জবরদস্তি, হুমকি ও ভীতি প্রদর্শন মুক্ত।